আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2 ভরি থেকে অনন্তবালা দেখাবো আজকে।
না, 2 ভরি থেকে শুধু বালা, হ্যাঁ।
শুরু করে, আচ্ছা 2 ভরি থেকে শুরু করে 22 ক্যারেটের অনন্তবালা দেখাবো।
তা কি 22 ক্যারেট? হ্যাঁ, 2 ভরি 2 আনা। এটা হচ্ছে রাউন্ড বালা, হ্যাঁ, 2 ভরি 2 আনার মধ্যে।
খুবই সুন্দর এগুলো, এত সুন্দর দেখতে 2 ভরি থেকে।
জি, এটা পুরো হাত ভরে থাকবে। এই যে এগুলো কিন্তু বাস্তবে আসলে কিন্তু আরো সুন্দর লাগবে। হ্যাঁ, ভিডিওতে কিন্তু সব কিছু আমাদের সুন্দর করতে পারি না, আমাদের লাইটিং কম। এই যে লাইটিংটা দেখিয়ে দিন আপু একটু, লাইটিং অনেক কম।
এই যে অনেক বন্ধ করে রাখছি।
জি, এরপরে দেখাবো হলো এটা হচ্ছে 2 ভরি 5 রতি, 2 ভরি 5 রতি, অনেক মোটার মধ্যে করা হচ্ছে, তাও কি 22 ক্যারেট, 22 ক্যারেট।
সেটা হচ্ছে 2 ভরি 5 রতি। এটা ফ্রি সাইজ তো না? 22 ক্যারেট।
এটা 2 ভরি 1 আনা, এটাও 22 ক্যারেট,
2 ভরি 1 আনা,
916।
খুবই সুন্দর। এই যে এরপরে দেখাবো 2 ভরি 1 আনা 916।
এটা 2 ভরি 1 আনা, 916। কালকে আশুলিয়াতে একটা মানে হার বিক্রি করেছিলাম, তো ওখানে 916 লেখা।
এত সুন্দর
আশুলিয়ার এক দোকানদার বলে কি, ভাই 916 তো 22 ক্যারেট না। আমি ওই দোকানদারকে বলবো যে আপনি একটু গোল্ড লাইনে ভালোভাবে পড়ালেখা করবেন, 916 মানে 22 ক্যারেট।
22 ক্যারেট। এটা তো ইন্টারন্যাশনালি, এটা সারা বিশ্বব্যাপী জানে এটা।
জি জি, এটা হচ্ছে হলো 1 ভরি 8 আনা, এটা 21
1 ভরি 8 আনা, এটা
8 আনা। এটা হচ্ছে 1 ভরি 8 আনা, 21।
1 ভরি 8 আনা 21। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি, যেহেতু এখন ওয়েডিং সিজন।
এটা হচ্ছে 1 ভরি 9 আনা, 22 ক্যারেট।
1 ভরি 9 আনা 22 ক্যারেট।
এটা 1 ভরি 9 আনা, এটাও 22 ক্যারেট।
এটা হচ্ছে 1 ভরি 9 আনা 22 ক্যারেট।
না না, ইসলামী 22 ক্যারেট। হ্যাঁ, এটা 1 ভরি 9 আনা, এটাও 22 ক্যারেট।
1 ভরি 9 আনা 22 ক্যারেট। এটা
এটা 1 ভরি 5 আনা, এটাও 22 ক্যারেট।
1 ভরি 5 আনা 22 ক্যারেট।
মানে এই ঈদ উপলক্ষে আমরা বেশিরভাগই 22 ক্যারেট প্রোডাক্ট ইয়ে করেছি। এটা 1 ভরি 2 ভরি, এটাও 22 ক্যারেট,
এটা হচ্ছে 2 ভরি 22 ক্যারেট।
এটাও 22। এগুলো 22 21 দুইটাই আমাদের কাছে আছে। এটা হচ্ছে 22,
এটা হচ্ছে 22 ক্যারেট।
22।
খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশনই।
এটা 1 ভরি 7 আনা, এটাও 22 ক্যারেট,
এটা 1 ভরি 7 আনা 22 ক্যারেট।
22 ক্যারেট।
সো ভিউয়ার চলে আসবেন শোরুমে, আসলে এত চুড়ির কালেকশন।
মানে প্রত্যেকটাই 22 ক্যারেটের বালা, এই যে যা দেখেও শেষ করা যাবে না, প্রত্যেকটাই 22।
এই যে 22 ক্যারেটের মধ্যে।
মানে সবাই এখন 22-এর জন্য একটু চাহিদা বেশি, এই জন্য প্রত্যেকটা প্রোডাক্টে আমরা 22 ক্যারেট করেছি। এই যে 22 ক্যারেট।
এই যে তো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে, 120 121 নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেটে। আল্লাহ হাফেজ।